আচ্ছা, হান্ড্রেড এক্সপোর্ট।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এই যে এক্সপোর্টের, এই যে দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটা নতুন আসছে, রং যাবে না তো?
পারলে রং উঠা নিয়ে এসেন, টাকা ফেরত দিয়ে দিব ভাই।
এগুলো হচ্ছে জিন্সের ভিতরে ব্যাগি প্যান্ট।
এই যে জিন্সের ভিতরে সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের।
ওয়াশটা দেখছেন ভাই, শিলি ফিনিশিং দেখেন, অরিজিনাল এক্সপোর্টের।
ভিতর পাশটা দেখেন, হ্যাঁ,
এই কালারটা খুবই সুন্দর, মিডনাইট কালার।
এটা র ওয়াশের ভিতরে ফর্মাল গ্যাবার্ডিন যারা খোঁজে।
এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাই।
হোয়াইট কালারটা দেখেন, অফ হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা।
ব্রাইটের ভিতরে,
কালেকশন কিন্তু প্রচুর আসছে আলহামদুলিল্লাহ। অ্যাশ ব্ল্যাক এর ভিতরে।
অ্যাশ ব্ল্যাকের ভিতরে দেখছেন, এই কালো অ্যাশের ভিতরে আর একটা নিচে জকার সিস্টেম। যারা একটু স্টাইলিশের ভিতরে পড়তে চায়, ছেঁড়া ফাড়া, এই ব্লুটা কিন্তু মানুষ ফর্মালির জন্য ব্যবহার করে। টাকা আমার চেহারা দেখে দিবেন না, আমার কোয়ালিটিকে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাশের ভিতরে এগুলো আঠাইশ থেকে আটত্রিশ অব্দি সাইজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা নিউ কালেকশনে। কারণ হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো এক্সপোর্টের কালেকশন। এক্সপোর্টের mobile pant, baggy pant, jeans pant, gabardine pant সব ধরনের কালেকশন পাবেন একটি দোকানে আসলেই, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো মাশাআল্লাহ প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
এক্সপোর্টের ভাই, এই যে দেখেন মোবাইল প্যান্টগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
আচ্ছা, হান্ড্রেড এক্সপোর্ট, অসাধারণ কালেকশন।
এই যে, হ্যাঁ জি ভাইয়া,
হ্যাঁ,
এটা ব্যাক সাইড আর ফিনিশিং টাচ দেখেন, কাপড়টা দেখছেন ভাই?
কোমরের সাইজ তো অনেক বড়,
এগুলো আপনার সাইজ দিতে পারবো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ, ঠিক আছে? দাম পড়বে ছয়শো টাকা করে, এক পিস পড়বে ছয়শো টাকা করে। তিন পিসের একটা কম্বো আছে, সেটা আমি পরে বলতেছি।
কত চমৎকার কাপড় কোয়ালিটি এগুলা।
হ্যাঁ, এক পিস ছয়শো টাকা এক্সপোর্টের।
এক পিস ছয়শো।
এই যে দেখেন
আচ্ছা, এই ডিজাইনটা নতুন আসছে
জিপার সিস্টেম কিন্তু
একদম হান্ড্রেড এক্সপোর্ট। এই যে, ওকে,
এটা, এই যে এটা ব্যাক সাইড। এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো।
আপনাদের ঠিকানাটা কোথায়?
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা তিনশো নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, আর ঢাকার বাইরেও নিতে পারবে?
নিউ কালেকশন। এই যে হ্যাঁ, ঢাকার বাইরে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, নিতে পারবে সারা বাংলাদেশ।
জি,
তো দর্শক যারাই নিতে চান একটু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে এটা ব্যাক সাইড, এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই কালো থেকে।
হ্যাঁ, এই হোয়াইট কালারটা দেখেন, অফ হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা।
ব্রাইটের ভিতরে দেখছেন, এগুলো এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো।
আচ্ছা, এক পিস পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ ব্যাগি স্টাইলে
এটা তো বেগি, মোবাইল ব্যাগে, একটু লুজ প্যাটার্নের যারা খোঁজে। তবে এবারে কাপড়গুলা ভালো, কাপড়ের কোয়ালিটি।
অথেন্টিক ভাই। এই যে ফিনিশিং টাচ দেখেন, দেখছেন প্রত্যেকটার কাপড় অথেন্টিক।
আচ্ছা
এগুলো এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা করে, যারা তিন পিস নেবেন কম্বো অফার সতেরোশো টাকা রাখবো। আর আপনার চ্যানেলের নাম বললে পঞ্চাশ টাকা ছাড় যান।
আচ্ছা, আমার চ্যানেলের নাম বললে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, এক পিস পড়বে ছয়শো টাকা,
জি ভাইয়া, এক পিস পড়বে ছয়শো টাকা করে,
তিন পিস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন।
আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া। এক পিস ছয়শো টাকা। জান আরো একটা তিন পিস নিলে কম্বো অফারটা কমাই দিই ভাই, একশো টাকা কম দিয়ে দেন, ষোলোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা, তিন পিস ষোলোশো।
জি ভাইয়া ষোলোশো।
আরে তাইলে তো পুরোই ডিসকাউন্ট আজকে। হ্যাঁ, মানে আজকে কিন্তু ষোলোশো, যান ষোলোশোই দিয়ে দিল।
এই যে দেখেন, শুধু আপনার চ্যানেলের জন্য ষোলোশো দিয়ে দিলাম,
তিন পিস নিলে ষোলোশো, এক পিস পড়বে ছয়শো।
ছয়শো করে। এই যে
আচ্ছা, এই যে অলিভ কালারের ভিতরে, এগুলোর নিচে joggers আছে, জগার ছাড়া হবে।
অলিভ কালারের ভিতরে প্রত্যেকটা, জি জকা ছাড়াও হবে। এই যে এটা ব্যাক সাইড, আর প্রত্যেকটা কিন্তু এই যে জিপার সিস্টেম, সাইড দিয়ে জিপার আছে।
কালারগুলো দেখেন। ওকে, মোবাইল joggers.
এগুলো এক্সপোর্টের যে বুঝাই গেতেছে, এই যে দেখেন ডাবল পাইপিং এর শিলি করা, ইভেন এই যে লক করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ভিতরে সেলাই ফিনিশিং সবকিছু।
এই যে অফ হোয়াইটের ভিতরে এক পিস ছয়শো, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
অফ হোয়াইট কালার, এক পিস ছয়শো, তিন পিস পড়বে ষোলোশো, ষোলোশো টাকা।
কালো কালো নিয়ে চিন্তিত থাকেন না, পারলে রং উঠা নিয়ে এসেন, টাকা ফেরত দিয়ে দিব ভাই।
রং যাবে না তো?
এক ফোঁটা রং কষটলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা,
এই যে
তারপরে এই একটা কালার
এগুলো এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা।
এই যে আরো আছে অনেক কালার,
কালার আছে অনেক, কেমন খুব সুন্দর সুন্দর কালার, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন খুব দ্রুত।
ভিডিও বেশি বড় করতেছি না। এগুলো আঠাইশ থেকে আপনি চল্লিশ পঞ্চাশ অব্দি সাইজ পাবেন।
একদম।
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার তেরোশো পঞ্চাশ টাকা। কাপড় দেখে নেবেন। এই যে জি ভাইয়া,
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে না, অনেক সুন্দর কালেকশন। এক পিস পড়বে ছয়শো টাকা।
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা করে, এটা পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো। আচ্ছা, এটা পড়বে পাঁচশো।
এটা হলো আমাদের বয়সী যারা না তাদের জন্য।
এগুলা এটার সাইজ শুরু হয় কত থেকে?
এগুলো আঠাইশ থেকে, এটা আঠাইশ থেকে আপনি সাইজ পাবেন ছত্রিশ পর্যন্ত, দাম পাচ্ছেন পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ভাইয়া, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ব্যাক সাইড,
এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন, এক পিস পাঁচশো টাকা,
হ্যাঁ এক পিস পড়বে পাঁচশো টাকা, যারা তিন পিস নিবে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা। আর কালেকশন কিন্তু প্রচুর আসছে আলহামদুলিল্লাহ।
দেখছেন ব্যাক সাইড।
যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করে দেবেন। আর আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে নেওয়ার মাধ্যমটা কিভাবে, সিস্টেমটা?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ নক দিবেন আমাকে, হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে।
আচ্ছা, ওকে, একদম বাসায় বসে হোম ডেলিভারি পাবেন।
জি ভাইয়া,
এক পিস পাঁচশো।
আরো অনেক কালার আছে ভাই, আরো অনেক কালার আছে আমার কাছে, কালারের শেষ নেই, কালারের শেষ নেই।
এই যে কফি কালার আছে, ওকে, প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন হবে,
এই যে এখানে প্রচুর পরিমাণের কালার, এই যে এই পাশটাতে প্রচুর পরিমাণের কালার আমার এখানে সব নতুন আসছে ভাই।
সব নতুন আসছে।
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা করে, যারা তিন পিস নিবে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ভাই।
তেরোশো পঞ্চাশ।
জি ভাইয়া, জিন্সের ব্যাগিগুলো, হ্যাঁ ব্যাগি প্যান্টগুলো, এই যে জিন্সের ভিতরে,
বেগি প্যান্ট। আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের ভিতরে বেগি প্যান্ট। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের, এক্সপোর্ট ছাড়া এগুলো হয় না নর্মালি।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা।
আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা করে। এই যে জিন্স ওয়াশ, এগুলো কাপড় সব সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, বুঝছেন ভাইয়া।
এক পিস ছয়শো।
প্রমাণ দিয়ে তা সংগ্রহ করার জন্য।
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো যান।
এক পিস ছয়শো,
মার্কেটের পশ্চিম পাশে অর্থাৎ পোস্ট
এক পিস ছয়শো,
তিন পিস ষোলোশো।
অফিস গেটের সামনে একটি
তিন পিস ষোলোশো টাকা।
সাইজটা কয়টা হবে?
চেক এবং একটি এনআইডি কার্ডের ফটোকপি পাওয়া
এগুলো আঠাইশ থেকে আপনি চল্লিশ অব্দি, চল্লিশ।
আচ্ছা,
গিয়েছে।
জি ভাইয়া,
যিনি হারিয়েছেন তাকে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে মার্কেটের দ্বিতীয় তলায় মালিক সমিতি অফিসে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে তা সংগ্রহ করার
এগুলো হচ্ছে মোবাইল জগার জিন্সের ভিতরে। ওকে,
এই এটা ব্যাক সাইড
জন্য। একটি প্রাপ্তি সংবাদ, মার্কেটের পশ্চিম পাশে অর্থাৎ পোস্ট অফিস গেটের সামনে একটি চেক,
বিভিন্ন সাইজের আছে। এই যে এই ব্যাগিটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের ভিতরে।
অ্যাশ ব্ল্যাকের ভিতরে দেখছেন, যে কোনো লাইট ডিপ শার্টের সাথে পরবেন, পরলে ভালো লাগবে।
একটি ব্যাংকের চেক এবং একটি এনআইডি ফটোকপি পাওয়া গিয়েছে। যিনি হারিয়েছেন তাকে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে যে মার্কেটের দ্বিতীয় তলায় মালিক সমিতি অফিসে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে তা সংগ্রহ করার জন্য।
আচ্ছা,
জিন্স ওয়াশ,
এক পিস পড়বে ছয়শো টাকা,
ধন্যবাদ।
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা পড়বে।
এই কালো অ্যাশের ভিতরে আর একটা নিচে জকার সিস্টেম, এগুলো আঠাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ অব্দি সাইজ হবে।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে।
জি ভাইয়া, এই যে
এই কালারটা অনেক সুন্দর। এক পিস ছয়শো,
স্টাইলটা কিন্তু জোস, এক পাশে থাকলে দেখছেন, এক পাশে।
জোস প্রোডাক্ট। হ্যাঁ, অনেক সুন্দর,
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো ভাইয়া।
ষোলোশো টাকা।
এই যে এক্সপোর্টের জিন্স প্যান্ট,
আচ্ছা, যারা এক্সপোর্টের জিন্স নিতে চায়, সম্পূর্ণ এক্সপোর্টের।
জি ওয়াশটা দেখছেন ভাই, এই ওয়াশটা, এই ওয়াশটা কাপড়ও সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ইভেন শিলি ফিনিশিং দেখেন অরিজিনাল এক্সপোর্টের।
হুম, সুন্দর একটা ওয়াশ, লাইট ওয়াশের ভিতরে হালকা। ভিতর পাশটা দেখেন, হ্যাঁ, হান্ড্রেড এক্সপোর্ট,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা করে।
ছয়শো।
জি ভাইয়া,
আচ্ছা,
এই যে ব্যাগ, এটা ফ্রন্টসে এক পিস পড়বে হলো ছয়শো টাকা।
এক পিস পড়বে ছয়শো টাকা,
যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা। এই যে আরেক টাকা
ওকে, এক পিস পড়বে ছয়শো টাকা।
দেখছেন, কিচ্ছু করানো লাগবে না, নিবেন আর পড়বেন। আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো শাকিল ভাই। এই যে দেখেন স্প্যান্ডিসটা দেখছেন,
ছোট বড় কিছু করা লাগবে না। আচ্ছা,
এই কালারটা, এই কালারটা খুবই সুন্দর, মিডনাইট কালার রসের ভিতরে দেখছেন।
এটা র ওয়াশের ভিতরে, একদম সেমিনেরো।
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা সেম প্রাইস।
এগুলো কি সেম প্রাইস?
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
ষোলোশো টাকা পড়বে।
এই যে
আচ্ছা, এক পিস পড়বে ছয়শো, তিন পিস ষোলোশো। সাইজ অ্যাভেলেবেল আছে এগুলার।
এই যে এই প্যান্টেরই কালো প্যান্ট আমি পরে রয়েছি, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগেনি, নিচে আর পরছি।
আচ্ছা, একদম
এটা ব্যাক সাইড। এই যে এই কালোটার কথা বললাম
এই যে ব্ল্যাকের ভিতরে
ব্ল্যাকের ভিতরে। এগুলো এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা করে, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবে,
এক পিস ছয়শো, ষোলোশো টাকা। এই প্যান্টটার ওয়াশটা অনেক সুন্দর। এই যে এটার ওয়াশটা দেখেন, অনেক সুন্দর একটা ওয়াশ। এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
ষোলোশো। এই কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স ভাই, এই যে কাপড় ধরলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর মডেল, একদম কাপড় কোয়ালিটি।
এই যে এই ওয়াশটা
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট কিন্তু।
দেখছেন,
এক পিস ছয়শো, পিস ষোলোশো।
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো ভাইয়া, সতেরোশো টাকার অফার।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো কিন্তু একদম ইউনিক কালার না?
হ্যাঁ, জিন্সের জগতে ইউনিক।
আচ্ছা,
এই যে এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডের ভিতরে
আরও একটা দারুণ প্যান্টগুলো, এই যে প্যান্টগুলো আছে এগুলো তো নাম বলতেছি না, পরে বলতেছি, হাইডেন করে রাখছি, পরে বলতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন এই ধরনের কালারগুলো?
এগুলো এই ধরনের কালারগুলো মোটামুটি আমি আপনার আটত্রিশ চল্লিশ, আটত্রিশের ওভার যারা তাদেরকে দিতে পারবো।
ওই ধরনের সাইজগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা আছে দেখেন কত চমৎকার প্রোডাক্ট।
এই যে এই প্যান্টগুলো রেভেলের, এই ওয়াশটা, আরেকটা ওয়াশ আছে র ওয়াশ, এই যে ওয়াশটা
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর মডেল, র কালার।
র কালার,
আচ্ছা, ওকে,
এই যে এটা ব্যাক সাইড। আর এক ফোঁটা রং কষ উঠলে এই কাপড় থেকে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই।
একদম
জি ভাই, এক পিস পড়বে ছয়শো, যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা ছিল, একশো টাকা কম, সতেরো ষোলোশো টাকা রাখ।
ষোলোশো টাকা পড়বে।
জি ভাইয়া, এখন আসেন, এগুলো জিন্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে এগুলো তো জিন্সের ভিতরেই।
এই যে অরিজিনাল এক্সপোর্টের
আচ্ছা, হান্ড্রেড এক্সপোর্ট একদম
প্যান্টের নাম বলতেছি না, নাম দেখলে তো বুঝতে পারবেন। এই যে এই যে এটা পকেটের বায়োডেটা দেওয়া আছে, কালো যারা নেবেন এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
একদম। আচ্ছা,
আর এক পিস পাচ্ছেন হলো এটার নয়শো টাকা করে।
একদম নয়শো।
এগুলো বাহিরে আরো অনেক দামে বিক্রি হয়, হাজার বারোশো টাকার উপরে।
তাহলে এক পিস নিলে পড়বে নয়শো টাকা।
এক পিস পড়বে হলো নয়শো টাকা করে। তিন পিসের একটা কম্বো অফার আছে, সেটা আমি পরে বলতেছি। এই যে দেখেন আগে প্রোডাক্টগুলো, এই যে ফিনিশিং টাচ দেখেন, প্রত্যেকটা বায়োডেটা দেওয়া আছে।
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট একদম
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে হলো নয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার চব্বিশশো টাকা রাখতেছি, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এই যে লাইট ওয়াশের ভিতরে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ আছে, পঞ্চাশ পঞ্চাশ অব্দি সাইজ।
আচ্ছা, আঠাইশ থেকে পঞ্চাশ।
এই যে এটা ব্যাক সাইড, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা ওয়াশ, হুম, হালকা একটু স্কেচ করা গ্যান্ডিং এর ভিতরে।
এই যে ওয়াশ, হ্যাঁ গ্যান্ডিং করে স্টাইলিশের ভিতরে।
ওকে,
এগুলো এক পিস পাচ্ছেন হলো নয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার চব্বিশশো টাকা। এই যে লাইট ওয়াশ, যারা একটু স্টাইলিশের ভিতরে পড়তে চায়, ছেঁড়া ফাড়া,
চব্বিশশো টাকা। আচ্ছা,
এই যে দেখছেন,
এই যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এক পিস
এগুলো তিরিশ থেকে, এগুলো তিরিশ থেকে আমি কোমর দিতে পারবো পঞ্চাশ অব্দি সাইজ। ইভেন এগুলো এক পিস পড়বে হলো নয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার চব্বিশশো টাকা রাখতেছি। জি ভাইয়া, এই যে লাইটের ভিতরে আরেকটা ওয়াশ,
চব্বিশশো টাকা পড়বে। হ্যাঁ, লাইট ওয়াশের মধ্যে। ওকে,
এই যে
খুবই খুবই সুন্দর কালেকশন, ব্লু ওয়াশের মধ্যে।
ব্লুর ভিতরে,
হুম, ওয়াশটা একটু র কালার।
যারা ফর্মালিও পড়তে, এই এই ব্লুটা কিন্তু মানুষ ফর্মালির জন্য ব্যবহার করে।
আচ্ছা, তারপর এই একটা কালার,
এই যে গ্রিন ওয়াশের ভিতরে এটা,
জোস একটা প্রোডাক্ট,
এগুলো এক পিস পড়বে হলো নয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার চব্বিশশো টাকা রাখবো।
চব্বিশশো, তিন পিস নিলে আটশো করে রাখবে।
হ্যাঁ আটশো করে। এই যে ব্যাক,
আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টগুলোর কিন্তু কোয়ালিটি ভালো, যার জন্য প্রাইসটা একটু বেশি।
এই যে ভাই আরো মানুষ কমে বিক্রি করতেছে, এই প্যান্টগুলোই কমে বিক্রি করতেছে, ওই যে রিজেক্টগুলো, এটাই।
এক পিস পড়বে নয়শো টাকা। আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাছে ফুল ফ্রেশ পাবেন।
এক একদম রিপিট বাটন সহকারে।
হ্যাঁ
এগুলো কি গ্যাবার্ডিন?
হ্যাঁ গ্যাবার্ডিন,
হ্যাঁ, অনেকে অফিসের জন্য গ্যাবার্ডিনগুলো নিতে চায়, ফর্মাল গ্যাবার্ডিন যারা খোঁজে। এগুলো এক্সপোর্ট
এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। গ্যাবার্ডিনের কিন্তু কালার শুধু আমার এই যে এই কয়টা না ভাই, এই যে এখানে দেখেন ভাই অতিরিক্ত কালার দেখছেন।
সবগুলোই। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা করে, তিন পিস ষোলোশো টাকা।
এক পিস ছয়শো টাকা। ওকে, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো,
এই যে ষোলোশো, এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাই।
একদম। তারপরে একটা কালার।
এই যে ব্লুর ভিতরে, আর কাপড়ের ফিনিশিং টাচ দেখেন, প্রত্যেকটা কাপড়ের ফিনিশিং টাচ দেখেন। আর কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, নন স্টিচ আমার কাছে কোনো প্যান্ট নেই।
আচ্ছা,
অলিফের ভিতরে এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ আছে, দাম পড়বে হলো ছয়শো টাকা।
অলিভ কালার
যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
ষোলোশো টাকা পড়বে।
এই যে আরেকটা কালার,
আচ্ছা,
কাপড় সম্পূর্ণ স্টিচ, অ্যাশের ভিতরে,
এই যে এক পিস
এক পিস পড়বে ছয়শো টাকা, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
ছয়শো।
এই যে টাকা আমার চেহারা দেখে দিবেন না, আমার কোয়ালিটিকে দিবেন ভাই।
আচ্ছা, ওকে,
এই যে এটা ব্যাক সাইড, এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা। যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
আচ্ছা, এক পিস ছয়শো, তিন পিস
এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা ভাইয়া।
ষোলোশো।
কালো নিয়ে অনেক চিন্তিত থাকেন যে রং উঠে যাবে ভাই, এই যে এই কালোটা, কালো গ্যাবার্ডিনের ভিতরে ফর্মালি ক্যাজুয়াল দুইটাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কালো গ্যাবার্ডিনের ভিতরে। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা পড়বে
এই যে এখানে আরো কয়েকটা কালার আমি দেখাচ্ছি। এই যে কালো কাপড়টা দানাবদি, হ্যাঁ এগুলো আঠাইশ থেকে আপনি সাইজ পাবেন হলো আটত্রিশ পর্যন্ত।
কালোর ভিতরে। এটা আবার দানা বডি না? দানা বডি কাপড়। আচ্ছা, আঠাশ থেকে আটত্রিশ,
এই যে জি, এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নিবে কম্বো অফার আগেরটাই ষোলোশো টাকা রাখবো।
তিন পিস নিলে কম্বো অফার ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা রাখবো। তিন পিস যদিও আসে হলো আঠারোশো টাকা, কিন্তু যা সেল করতেছি।
ওকে,
এই যে দেখেন অ্যাশের ভিতরে, এগুলো আঠাইশ থেকে আটত্রিশ অব্দি সাইজ, এগুলো প্রাইস হবে হলো ছয়শো টাকা করে।
আচ্ছা, ছয়শো করে। এই যে কালারগুলো দেখেন জাস্ট, কত সুন্দর সুন্দর কালার।
বুঝছেন?
তিন পিস পড়বে
তিন পিস পড়বে হলো ষোলোশো টাকা, অলিফের ভিতরে, ডার্ক অলিফের ভিতরে।
ষোলোশো টাকা, অলিভ কালার।
দুই টাকা খরচ করা লাগবে না, নিবেন আর পড়বেন।
ওকে,
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা পড়বে।
বিস্কিটের ভিতরে
আচ্ছা, বিস্কিট কালার, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
ষোলোশো টাকা।
তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম। যারা আপনাদের শপে আসতে চায়, শপের ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, তিনশো নম্বর শপ, নিউ কালেকশনে আসলে আমাকে পেয়ে যাবেন ভাই।
আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে চায়।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলেই সব কিছু নিতে পারবেন।
আর মোটামুটি দর্শক, যার যেটা প্রয়োজন, যে ধরনের কালেকশন প্রয়োজন, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে সব জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।